প্রশান্তি, প্রশান্ত মনই শক্তির উৎস। সকল ভ্রান্ত ও ক্ষতিকর তথ্য, ধারণা, সংস্কার ও বিশ্বাসের নামই অবিদ্যা। আর এ অবিদ্যাই অশান্তির মূল কারণ। বস্তুর বিনাশ আছে। বস্তু আপনার কাছে মুখ্য হয়ে উঠলে আপনিও আত্মবিনাশী শৃঙ্খলে আবদ্ধ হয়ে পড়বেন। জীবনকে আনন্দময় করার জন্যে অনেক বস্তু নয়, প্রয়োজন সঠিক জীবন দৃষ্টি। পণ্য কখনো প্রশান্তি দিতে পারে না, পণ্য অনুভূতিতে সাড়া দেয় না, পণ্য কখনো আপন হয় না। বস্তুর সীমাবদ্ধতা হল তা পাওয়ার আগ পর্যন্ত অস্থিরতা কাজ করে, কিন্তু পাওয়া হয়ে গেলেই তা তৃপ্তি দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে। প্রয়োজন আর অভাববোধ এক নয়। অভাববোধ হল প্রয়োজন মেটার পরও আরও বেশি পাওয়ার জন্যে অস্থিরতা। চাওয়া যখন মাত্রা ছাড়িয়ে যায় তখন সেটা আসক্তি। দুঃখের প্রধান কারণ এই আসক্তি। মানুষ যখন সীমালঙ্ঘন করেছে, মন্দ কাজে এমনকি ভালো কাজেও, তখনই তার জীবনে বিপর্যয় এসেছে। কাম শৃঙ্খলিত করে আর প্রেম জীবনকে শৃঙ্খল মুক্ত করে। আপনার পরিচিত বলয়ের ঈর্ষাকারী ও পরচর্চাকারীদের সাথে মানসিক সম্পর্ক ছেদ করুন, তাহলেই তারা আর আপনার প্রশান্তি নষ্ট করতে পারবে না। সমস্যায় পড়লেই সমাধানের জন্য উৎকণ্ঠিত হবেন না। সমস্যাকে তার প্রাকৃতিক প্রক্রিয়ার মধ্যে ছেড়ে দিন। প্রতিটি সমস্যার মধ্যেই নতুন সম্ভাবনা লুকিয়ে থাকে। সত্যিকার বিনোদন দুশ্চিন্তা মুক্ত করে, মানসিক স্থিরতা ও প্রশান্তি এনে দেয়। সর্বাবস্থায় শুকরগুজার থাকুন, কারণ আপনি যত খারাপ অবস্থায় থাকুন না কেন, জেনে রাখুন আপনার চেয়েও খারাপ অবস্থায় কেউ আছে।
হতাশা ও আনন্দ হচ্ছে এক পরস্পর বিরোধী অবস্থান। হতাশাবোধ আনন্দকে মাটি করে দেয়, আর হৃদয়ে আনন্দের অনুভূতি আনতে পারলে হতাশা পালিয়ে যায়। তাই দিন শুরু করুন শুকর আলহামদুলিল্লাহ বলে। দিনে যতবার মনে পড়ে ততবার বলুন শুকর আলহামদুলিল্লাহ। রাতে ঘুমানোর আগেও বলুন শুকর আলহামদুলিল্লাহ। আপনার হৃদয় আনন্দের অনুরণনে অনুরণিত হবে।